আজ নবাবনগরে ছবি আঁকার ক্লাস চলছে। এই ছবি আঁকা ক্লাসটা যে চলছে, আঁকার স্কুলের নাম হচ্ছে পেন্সিল। সেই পেন্সিলের তরফ থেকে ছবি আঁকা চলছে। বাচ্চারা সব ছবি আঁকছে। চলুন একে একে দেখাই কে কেমন আঁকছে। দেখি তোমার, হ্যাঁ, এর মুখটা দেখছি খুব ভালো হয়েছে। মাছের ছবি, এটাও মাছের ছবি দেখি, এর ছবিটাও ভালো হয়েছে। হ্যাঁ, দেখি এগুলো দেখি পরপর দেখি কে রং করা হয়েছে। এই রংটা হয়েছে, এই রংটাও করা হয়েছে। এই মাছের ছবি আঁকছে। দেখি তোমারটা, দেখি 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 একটু দেখাও। এই যে ছবি আঁকছে, এও অনেকটা কমপ্লিট করে ফেলেছে। এর কমপ্লিট করছে, এর কমপ্লিট করছে, এ এখনো কমপ্লিট করেনি। আস্তে আস্তে যাই দেখি, দেখি সব এরাও রং করছে, এ রং করবে, দেখি একটু রং, এ রং করছে, এ রং করছে, এ রং, এর প্রায় হয়ে এসছে। দেখাও, ঘুরিয়ে দেখাও ছবিটা, সোজা করে একটু কাত করে। হ্যাঁ, দেখি এরটাও কমপ্লিট চলছে, এর প্রায় কমপ্লিট হয়ে এসছে। দেখি মুখটা দেখাও একবার। তোমার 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 তোমার, হ্যাঁ, কি নাম তোমার? অনুজা বিশ্বাস। এ প্রায় কমপ্লিট হয়ে এসছে। এটা খুব সুন্দর করে আঁকছে আস্তে আস্তে। দেখি তোমারটা। হ্যাঁ, কি নাম তোমার? বিউটি শিকদার। বাহ, এরাও করছে, এরাও করছে, বেশ সবাই মিলে ছবি আঁকছে, আনন্দে মহানন্দে ছবি আঁকছে। ভালো করে আঁকো। নবাবনগরে এদের ছবি আঁকার ক্লাস চলছে, পেন্সিলের ছবি আঁকার ক্লাস। এরা মন দিয়ে ছবি আঁকছে। আবার কেউ সিঁড়িতে উঠে গেছে, সিঁড়িতে উঠে ছবি আঁকছে। ভালো ভালো ভালো, ঠিক আছে। কি নাম তোমার? কর্ণ মণ্ডল। ঠিক আছে, আঁকো একবার। ওরকম তো তাকে সবাই একবার তাকাও, হাই করে দাও সব। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর একবার হয়নি। হ্যাঁ ঠিক আছে, তোমরা ওই তোমরা একটু হাই করে দাও সব। ব্যাস ঠিক আছে, ওকে।